তামিম কি করতাছ? কি করতাছ? হ্যাঁ, ভাত নিতাছ?
ভাত নিতে
কি দিয়া খাইতাছ?
ডাল।
ডাল দিয়া? ডাল কি আজকে ভালো লাগছে? হুম, মজা হইছে? এটা কি নিছ?
হুম।
এটা কি নিছ এখন?
দা লাউ।
লাউ?
হুম।
লাউ কি তোমার পছন্দ?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি তোমার অনেক খিদে লাগছে?
হুম।
হুম, সন্ধ্যাবেলায় তামিমের অনেক খিদা লেগে গেছে আজকে, তাই নিজে নিজে সে ভাত নিয়ে খাইতেছে। মাশাআল্লাহ, তামিম তামিমের কাজ নিজে নিজে করে খেতে পারে নাকি?
হুম।
আবার জায়গা মতো সে রেখে আসতেছে। কি করতেছ?
কোথা?
গুছাইতেছ? হ্যাঁ, সুন্দর করে গুছাইতেছ? এখন মিরসিপ লাগাও না কেন? ওটা খুলে আসছো কেন?
হুম।
লাগাই আসো। তামিম হয়েছে কি গুড বয়। তামিম নিজের কাজ নিজে করে, তাই না? তোমার কাজ কি তুমি করতে ভালোবাসো? আচ্ছা, চেয়ারের উপরে এইভাবে বসে খায়? ও আচ্ছা, তুমি এদিক দিয়ে ঘুরে এসে বিছানায় বসে খাইবা?
হুম।
বিছানায় বসে খাইতে নাই, তুমি জানো না?
হুম।
এইভাবে মাখে, সুন্দর করে মাখো না, মামুনি মাইখে দিতে হইব।
না, আমি আমার হুম।
তুমি মাখতে পারো? মাশাআল্লাহ,
হুম। হুম।
বিসমিল্লাহ। তামিম এখন ভাত খাচ্ছে, বিসমিল্লাহ। কেমন লাগতেছে?
হুম।
অনেক মজা। আচ্ছা খাও।
হুম।
এত দুষ্টু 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 মানুষ খালি দুষ্টুমি করে, দুষ্টুমি ছাড়া কোনো কাজই নেই না।
হুম।
চুলগুলো তো অনেক বড় হয়ে গেছে, মাথার চুল কাটতে হবে। কাটবা না? কি করবা? কি ঠাকু মাথা কেমন দেখা যাইব?
হুম। না না না,
কি করবা?
চুল কাটাগুলো।
আচ্ছা তুমি খাইয়ে নাও, খাওয়ার সময় কথা বলতে নেই। রাগ করেছে।
মরে যাব।
তুই দিতে
আমার সাথে রাগ করে এতক্ষণ সে আঙ্গুর ফল খায়নি, এখন আমি খেয়ে শেষ করে ফেলেছি, এখন বলে আমি সব খেয়ে ফেলবো।
তুই কোন কম তুই কোন কম
খাইতাম খাইতাম
খাবো। আমি কোনো
আমি খাইতাম,
আমি কোনো
ভূতে ধরবো। আ কামড় দিলে তো আমি মরে যাব বাবা, আমি বাঁচবো না কামড় দিলে। ও
আমি বলতে না কামার।
আঙ্গুর ফল দিব নাইলে কামড় দিবা?
হুম।
হ্যাঁ আল্লাহ, কামড় দিয়ে কি করেছো তুমি?
হুম। হুম।
হ্যাঁ ওগুলা খাইয়া নাও আগে, খাও এগুলা, এগুলা খাইলে তারপরে।
খাই দাও। হ্যাঁ।
হ্যাঁ আমি তোমাকে বলেছি না যে তামিম খাও খাও, না খাইলে কিন্তু আমি খেয়ে ফেলবো, বলেছিলাম।
তুই ব্যাগ দিকে তুই
তাহলে আমি খাইলাই খাইলাই খাইলাইলাম কিন্তু।
খাই দাও। তুই খাই খাই
এই যে এই যে এই যে দেখো, চাইয়া দেখো,
দেখো।
পরে পাইতা না।
আমি বলতাম আমি বললাম ওখানতে
হ্যাঁ কইতে কিয়া যাও, শিয়ালে ধরবো, তুমি যাও।
আমি যে ব্যাগ খেলো খা।
সব সবগুলা খাইতে পারলে তো তুমি বেডা। ও একা একা খাইতে গেলে লুকায় খাইতে হয় না?